Democratic Republic of the Congo বা DRC Africa র দ্বিতীয় বৃহত্তম দেশ এবং বিশ্বের অন্যতম প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ অঞ্চল। দেশের বিপুল পরিমাণ খনিজ সম্পদ যেমন সোনা, হীরা, তামা, ইউরেনিয়াম ইত্যাদি রয়েছে। বিশ্বের অধিকাংশ স্মার্টফোন এবং কাটারি তৈরির কাঁচামাল এই DRC থেকেই আসে। যে দেশের মাটির নিচে মূল্যবান খনিজ সম্পদ লুকিয়ে আছে, সেই দেশেরই মাটির উপরে মানুষ জীবন যুদ্ধ করছে সামান্য পরিমাণ অন্ন, বস্ত্র আর একটুখানি আশ্রয়ের জন্য। কিন্তু কেন? তাদের যা আছে তাতে তো তাদের জীবনমান ইউরোপ বা আমেরিকার মতো উন্নত হওয়ার কথা, কিন্তু উন্নত তো বহু দূরের কথা। তাদের জীবন ধারণ খুবই কষ্টকর। জানলে অবাক হবেন, দশ বছর শিশু খনিতে কাজ করছে, কারণ সে জানে যদি সে কাজ না করে তার পরিবার না খেয়ে থাকবে। এদিকে শিশুদের বাবারাও দিনের পর দিন খাবারের জন্য কষ্ট করে যায়। খাবার যা পায় তা হলো এক মুঠো কাঁচা ভাত বা ভুট্টার চেয়ে বেশি কিছু নয়। শিশুরা অপুষ্টিতে ভোগে, তাদের শৈশবকে তারা হারিয়ে ফেলছে। বিদ্যালয়ের পরিবর্তে তারা যুদ্ধের ময়দান নয়তো খনিজ উত্তোলন কারখানায় কাজ করছে। কিন্তু কেন? কেন তাদের এই দুর্দশা? তাদের কি জায়গা কম? না, তাদের জমি বা সম্পদ কম নয়। দরিদ্র, দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা এবং মানবিক সংকটের কারণে চরমভাবে ক্ষতিগ্রস্ত এবং অসুখী একটি দেশ। DRC র আয়তন তেইশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো নয় বর্গ কিলোমিটার। পৃথিবীর সকল দেশের হিসাবে এগারোতম বৃহত্তম রাষ্ট্র। বর্তমান জনসংখ্যা এগারো কোটি দশ লক্ষ পঞ্চাশ হাজার। এগারো কোটি দশ লক্ষ পঞ্চাশ হাজার নশো সাতানব্বই জন দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে আটচল্লিশ জন মানুষ বসবাস করে। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রে নামকরণ করা হয়েছে কঙ্গো নদীর নামানুসারে, যা দেশটি দিয়ে প্রবাহিত। কঙ্গো নদী পৃথিবীর গভীরতম নদী এবং জল নিষ্কাশনের দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম নদী। দেশটি বড় একটি এলাকা জুড়ে রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বন, কঙ্গো রেন্ট ফরেস্ট। এই জঙ্গলে রয়েছে অনেক বিরল এবং স্থানীয় প্রজাতি, যেমন সাধারণ শিম্পাঞ্জি এবং বনভো, আমেরিকান হাতি, পর্বত গরিলা, ওকাপি, বনমহিষ, চিতাবাঘ এবং সাদাগন্ডা। দেশটির কঙ্গো প্রজাতন্ত্র, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ Sudan, Uganda, Rwanda, Burundi, Tanzania, Zambia, অ্যাঙ্গোলার কাবিন্ডা এক্সক্লেভ এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগর দ্বারা সীমাবদ্ধ। এখানে লক্ষ লক্ষ মানুষ খাদ্যের অভাব, রোগ এবং স্বাস্থ্য সেবার অভাবের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। অনেক শিশুকে কঠিন পরিশ্রম করতে বাধ্য করা হয় এবং দাসত্বের শিকার হতে হয়। অধিকাংশ সাধারণ মানুষ জীবিকা নির্বাহ করে কৃষি, খনিজ সম্পদ উত্তোলন এবং স্থানীয় ব্যবসার উপর।
কাসাভা, ভুট্টা, রাইস, শিম এবং কলা চাষের মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করে। এখানকার বেশিরভাগ কৃষি স্বনির্ভর, যেখানে উৎপাদিত ফসল নিজেদের পরিবারের জন্যই ব্যয় করা হয়। অনেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। DRC মানুষের উপার্জনের পথ মূলত শ্রম নির্ভর, যা অত্যন্ত অনিশ্চিত। তারা নিজেদের জীবিকা অর্জনের জন্য অত্যন্ত কষ্টকর এবং ঝুঁকিপূর্ণ পেশায় নিযুক্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করা রাখার অনুরোধ রইল।